Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ। দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সে বইটি থেকে দেখে নাও। রাইটার হচ্ছে শুভ্রনীল চক্রবর্তী, ছায়া পাবলিকেশনের বই। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো এই বইটির জন্য, অনুশীলনী সমাধানের জন্য, তাই আজকে আমরা প্রথম ভিডিও আপলোড করব এই বইটি থেকে। অধ্যায় নাম্বার হচ্ছে থ্রি থেকে আমরা শুরু করব। ওকে, এরপরে চার, তারপরে পাঁচ, তারপরে আবার এক দিয়ে দুই করব, কারণ তোমাদের এখন তিন চ্যাপ্টার দরকার, তারপরে চারের দরকার, তারপর পাঁচের। ওকে, ক্লিয়ার? চলো, আর এছাড়াও যদি কারো দুই এক তাড়াতাড়ি দরকার মনে হয় তাহলে কমেন্ট করে জানাবে, আপলোড করে দেবো। দেখে নাও, লেসনের নাম হচ্ছে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। আর এছাড়াও বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, অন্যান্য আরো রাইটার, অনেক রাইটার আছে। তোমরা প্লে লিস্টে যাবে, সেখান থেকে তোমরা করে নিও। ওকে, চলো দেখো, বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং নোট করতে থাকো। চলো শুরু করি তাহলে আজকের ক্লাস। নাম্বার ওয়ান কোশ্চেন, দুইটি সংকর লম্বা টি টি গাছের মধ্যে সংকরায়ন ঘটালে এফ ওয়ান জনুতে কয় প্রকার জিনোটাইপ যুক্ত গাছ পাওয়া যাবে? তাহলে একের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার সি, তিন প্রকার গাছ পাওয়া যাবে। নেক্সট কোশ্চেন বলছে যে একজন পুরুষ ও মহিলার বিবাহে পুত্র সন্তান ও কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা সম্ভাবনা হলো one is to one, option number C সঠিক উত্তর। নাম্বার থ্রি, মানুষের জনন কোষে ক্রোমোজোম সংখ্যা হলো তেইশটি, অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন চার, কোনটি মেন্ডেল কর্তৃক নির্বাচিত চরিত্র নয়? সেটি হচ্ছে আকর্ষের সংখ্যা, অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার।
দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার বলছে মানুষের ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোমের সংখ্যা কয়টি? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে একটি। ক্লিয়ার? নাম্বার সিক্স, মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হলো কুঞ্চিত বীজ, অপশন নাম্বার এ সঠিক answer. Number seven, Y Y R R genotype যুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? তাহলে চার প্রকার। কত ধরনের? চার ধরনের। তারপরে নেক্সট কোশ্চিন নাম্বার এইট বলছে দেহে লোহা জমে হৃৎপিণ্ড ও যকৃতের ক্ষতি হয়ে যে বংশগত রোগে তা হলো, তাহলে এটি হয়ে যাবে থ্যালাসেমিয়া, অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চিন, মানুষের শুক্রাণুতে অটোজোমের সংখ্যা কয়টি? তাহলে অটোজোমের সংখ্যা হচ্ছে বাইশটি। নেক্সট নাম্বার দশ, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত জিনোটাইপিক অনুপাত হলো one is to two is to one, option number B সঠিক অ্যান্সার। নাম্বার এগারো, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাত হলো, তাহলে এগারো হচ্ছে nine is to three is to three is to one. Next next দেখো বারো নাম্বার বলছে সন্ধ্যা মালতীর লাল ও সাদা ফলযুক্ত ফুলযুক্ত সরি ফর that গাছের এক সংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাত হচ্ছে one is to two is to one, সঠিক answer option number B. Next তেরো, বিবি জিনোটাইপ যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? এক ধরনের গ্যামেট উৎপন্ন হয়, অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। চলো তারপরে দেখো চোদ্দ নাম্বার বলছে যে পিতা ও মাতা উভয়ই থ্যালাসেমিয়ার বাহক হলে ওই দম্পতির যে সন্তান জন্মগ্রহণ করবে তার ক্ষেত্রে থ্যালাসেমিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? তাহলে এটি হয়ে যাচ্ছে পঁচিশ percent. Very very important question এটি।
নেক্সট পনেরো নাম্বার, হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতা কন্যা সন্তানদের হিমোফিলিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনা হবে কত percent? Zero percent. Option number D সঠিক answer. Next question, next question হচ্ছে ষোলো নাম্বার, কোন রোগটি পুরুষদের মধ্যে বেশি দেখা যায়? তাহলে ষোলো নাম্বার হচ্ছে লাল সবুজ বন কি হ্যাঁ অপশন নাম্বার বি লাল সবুজ বর্ণান্ধতা। ক্লিয়ার? নাম্বার সতেরো, নিচের কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। তাহলে সতেরো নম্বরের সঠিক অ্যান্সার হবে পরাগ রেণুর অপচয় হয়। অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। চলো নেক্সট, নেক্সট আঠারো, পুত্র সন্তান হওয়ার জন্য নিচের কোন গ্যামেটটি দরকার? তাহলে আঠারো সঠিক অ্যান্সার হচ্ছে এ ও সি উভয়ে। নাম্বার উনিশ, নিচের কোন দুটি জিনোটাইপ মটর গাছের হলদে কুঞ্চিত ফিনোটাইপের জন্য দায়ী তা বাছাই করো। তাহলে উনিশের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমার option number D R R Y Y O R R Y Y. Clear? চলো নেক্সট কোশ্চেন নাম্বার কুড়ি, বিয়ের আগে জিনগত পরামর্শ নিয়ে যে রোগটি প্রতিরোধ করা যায় তা হচ্ছে থ্যালাসেমিয়া। অপশন নাম্বার সি সঠিক অ্যান্সার। নাম্বার একুশ, নিচের কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। একুশের সঠিক অ্যান্সার হয়ে যাবে বীজপত্রের বর্ণ হলদে। নাম্বার বাইশ, সংকরগোল বীজ যুক্ত মটর গাছ থেকে প্রাপ্ত গ্যামেটের সংখ্যা হবে কত প্রকার? তাহলে এটি হয়ে যাবে চার প্রকার। ওকে, নেক্সট কোশ্চেন তেইশ নাম্বার, টিটিআরআর ইন্টু টিটিআরআর ক্রসটিকে ক্রসটিতে কত প্রকারের জিনোটাইপ উৎপন্ন হবে? তাহলে এটি হয়ে যাবে নয় প্রকার সঠিক অ্যান্সার অপশন নাম্বার বি। চলো নেক্সট, এবার আমরা আসি এক মার্কের প্রশ্নের উত্তরে। বলছে বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে নাম্বার ওয়ান প্রশ্ন যে গিনিপিগের ক্ষেত্রে বিবিআরআর ও বিবিআরআর জিনোটাইপ দুটির ফিনোটাইপ কি একই? তাহলে এটির অ্যান্সার লিখবে দুটি হ্যাঁ একই। লিখবে, অ্যান্সার লিখবে হ্যাঁ একই। ওকে, নেক্সট কোশ্চেন বলছে যে মেন্ডেলের বর্ণি মেন্ডেল বর্ণিত বংশগতির ফ্যাক্টর প্রকৃতপক্ষে কি? তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রকৃতপক্ষে জিন। চলো next next question next question বলছে তিন নাম্বার, একটি শুক্রাণু বাইশ এ প্লাস ওয়াই হলে তার দ্বারা ডিম্বাণু নিষেকের পর ভ্রূণের লিঙ্গ কি হবে? তাহলে তিনের নাম্বার সঠিক অ্যান্সার হবে পুত্র হবে। তিন নাম্বার হবে সঠিক অ্যান্সার পুত্র হবে বা পুরুষ হবে। ক্লিয়ার? চলো চার নাম্বার, মানুষের মধ্যে বংশানুক্রমে সঞ্চারিত একটি প্রকরণের উদাহরণ দাও। চার নাম্বার হবে সংযুক্ত ও মুক্ত কানের লতি। সংযুক্ত ও মুক্ত কানের লতি। ওকে, চলো নেক্সট নাম্বার পাঁচ, একজন বর্ণান্ধ মহিলা ও স্বাভাবিক পুরুষের বিবাহে তাদের পুত্র সন্তানের ফিনোটাইপ কি হবে? তাহলে এটি হবে বর্ণান্ধ পুত্র। ওকে, বর্ণান্ধ পুত্র। চলো নেক্সট দেখো নাম্বার সিক্স বলছে মানুষের শুক্রাণুতে কটি অটোজোম থাকে? তাহলে এর অ্যান্সার হবে বাইশটি। নাম্বার সেভেন, লাল ও সাদা ফুলে ক্রসে গোলাপি ফুলের অপত্য কখন তৈরি হয়? সাত নাম্বার হচ্ছে অসম্পূর্ণ প্রকটতায়। লিখে নাও অসম্পূর্ণ অসম্পূর্ণ প্রকটতায়। নেক্সট আট নাম্বার, একটি বিবি জিনোটাইপ বিশিষ্ট বিশুদ্ধ কালো গিনিপিগ এবং বিবি জিনোটাইপ বিশিষ্ট সংকর কালো গিনিপিগের প্রজননে এফ টু জনুতে কালো সাদা গিনিপিগের ফিনোটাইপিক অনুপাত কি হবে? তাহলে আটের সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমার four is to zero. Okay, চলো নয় নাম্বার, কন্যা সন্তান সৃষ্টির জন্য পিতার শুক্রাণুতে কোন প্রকৃতির সেক্স ক্রোমোজোম থাকা জরুরি? তাহলে এটি হয়ে যাবে তোমার গাইনোস্পার্ম, লিখে নাও গাইনো স্পার্ম বাইশ এ প্লাস এক্স। ওকে, এটাও লিখে দিও পাশে, বাইশ এ প্লাস এক্স। চলো নেক্সট, নেক্সট কোশ্চেন হচ্ছে দশ নাম্বার, কোন এক সংকর জনন পরীক্ষায় ফিনোটাইপিক অনুপাত থ্রি is to one এর স্থানে one is to two is to one পাওয়া গেলে তা কোন ঘটনাকে নির্দেশ করে? দশ নাম্বার অসম্পূর্ণ প্রকটতা। তাহলে এর সঠিক অ্যান্সার হবে দশের অসম্পূর্ণ অসম্পূর্ণ প্রকটতা। ওকে, চলো নেক্সট, নেক্সট এবার আমরা আসি শূন্যস্থান, নিচের বাক্যগুলির শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। নাম্বার এগারো, মেন্ডেলবাদের একটি বিচ্যুতি হলো ড্যাশ। তাহলে এটারও সঠিক অ্যান্সার হবে অসম্পূর্ণ, লিখলাম তো বারবার নাকি, তাই না? অসম্পূর্ণ প্রকটতা, কটতা। ওকে, চলো নেক্সট বারো নাম্বার, একটি অটোজোমাল জিন ঘটিত রোগ হলো ড্যাশ। তাহলে এটি হয়ে যাবে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া। ওকে, চলো তেরো নাম্বার, মানুষের ডিম্বাণুতে সেক্স ক্রোমোজোমের সংখ্যা কয়টি? তাহলে তেরোর অ্যান্সার হয়ে যাবে একটি, তেরোর অ্যান্সার হবে একটি। নাম্বার চোদ্দ, মটরের হলদে বীজপত্র হলো একটি ড্যাশ বৈশিষ্ট্য। তাই চোদ্দোর সঠিক অ্যান্সার হচ্ছে প্রকট, প্রকট। নাম্বার পনেরো, একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে, অ্যালিন বলে।
অ্যালিল। ওকে, চলো নেক্সট ওয়াই, ষোলো নাম্বার, ওয়াই ক্রোমোজোমের অপর নাম হলো ড্যাশ। তাহলে ওয়াই ক্রোমোজোমের অপর নাম হচ্ছে sex chromosome, sex chromosome. Number সতেরো, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে ড্যাশ প্রকার জিনোটাইপ সৃষ্টি হয়। সতেরো নাম্বার হবে নয় প্রকার। সতেরো নাম্বারের সঠিক অ্যান্সার নয় প্রকার। ওকে, চলো আঠারো নাম্বার, ড্যাশ হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ। তাহলে আঠারো সঠিক অ্যান্সার হচ্ছে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া। ওকে, চলো উনিশ নাম্বার বলছে মটর গাছের ভিন্ন ভিন্ন ড্যাশ একই ফিনোটাইপ দেখাতে পারে। তাহলে উনিশের সঠিক অ্যান্সার হচ্ছে জিনোটাইপ, জিনোটাইপ। চলো কুড়ি নাম্বার, প্রাণীর ক্ষেত্রে অসম্পূর্ণ প্রকটতার একটি উদাহরণ হলো ড্যাশ। এটা হবে আন্দালুসিয়ান মুরগি। লিখে নাও স্প্রিংটা, আন্দালুসিয়ান মুরগি। ওকে, চলো নেক্সট, নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। একুশ নাম্বার, অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত আলাদা হয়। তাহলে একুশ নাম্বারেরটা হয়ে যাচ্ছে মিথ্যা। নেক্সট কোশ্চিন বাইশ নাম্বার, পুরুষরা হেমিজাইগাস হওয়ার এক্স ক্রোমোজোম সংযোজিত রোগগুলি মূলত তাদেরই দেখা যায়। বাইশ নাম্বার সত্য। নাম্বার তেইশ, জিনগত পরামর্শের মূল উদ্দেশ্য হলো সুস্থ শিশুর জন্মগ্রহণ সুনিশ্চিত করা। তেইশ নাম্বার হচ্ছে সত্য। নাম্বার চব্বিশ, অসম্পূর্ণ প্রকটতা মেন্ডেলের প্রথম সূত্রকে ব্যাখ্যা করে। চব্বিশের উত্তর হচ্ছে মিথ্যা। নাম্বার পঁচিশ, টিওটি গ্যামেট দ্বয়ের মিলনের ফলে হোমোজাইগোট উৎপন্ন হয়। পঁচিশ নাম্বার মিথ্যা। নাম্বার ছাব্বিশ, মটর গাছের বলছে মটর গাছের ফুলে প্রয়োজন অনুসারে সরাগ স্বপরাগযোগ বা ইতর পরাগযোগ ঘটন ঘটানো যায়। তাহলে ছাব্বিশ নাম্বার হচ্ছে সত্য। চলো নেক্সট কোশ্চিন আমাদের স্তম্ভ মেলাও। দেখো তাহলে সাতাশ নাম্বার একেবারে নাম্বার ওয়ান থ্যালাসেমিয়া। তাহলে থ্যালাসেমিয়াটা কি হবে? আমাদের থ্যালাসেমিয়াটা হয়ে যাবে তোমার অটোজোম ঘটিত রোগ। তাহলে থ্যালাসেমিয়া হবে অটোজোম ঘটিত রোগ, C, option number C. Okay, তারপরে দুই নাম্বার হিমোফিলিয়া, হিমোফিলিয়া হবে তোমার সেক্স লিঙ্ক লিঙ্কড রোগ, তাহলে দুই। ওকে, এটা হয়ে যাচ্ছে দুই। তারপরে তিন নাম্বার পুরুষের জিনোটাইপ, তিন নাম্বার হবে চুয়াল্লিশ এ, চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই, এটা হচ্ছে পুরুষের। ওকে, মহিলার জিনোটাইপ, মহিলার জিনোটাইপ হবে তোমার এটা হয়ে যাবে চার, চুয়াল্লিশ এ প্লাস এক্স এক্স, এটা হচ্ছে মহিলার জিনোটাইপ। পাঁচ নাম্বার অসম্পূর্ণ প্রকটতা, পাঁচের অ্যান্সার হয়ে যাবে তোমার জিনোটাইপ ও, এটা হবে পাঁচ, জিনোটাইপিক ও ফিনোটাইপিক অনুপাত সমান। নাম্বার সিক্স বলার অপেক্ষা রাখে না, এক সংকর অনুপাত নাইন is to, দাঁড়াও এক সেকেন্ড, সরি ফর that, এটা হবে থ্রি is to one. হ্যাঁ, এক সংকর অনুপাত three is to one. Clear? আজকে এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে বা ওয়ান পার্সেন্ট যদি তোমার উপকার বলে মনে হয় যে আমি তোমার ওয়ান পার্সেন্ট উপকার করেছি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং ক্লাসটিতে একটি লাইক এবং কমেন্ট করে উৎসাহিত করবে। Okay, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। তোমাদের সাবস্ক্রাইব, তোমাদের লাইক, তোমাদের কমেন্টে ভিডিও বানার আরো মোটিভেটেড হই ভিডিও বানানোর জন্য। ওকে, ক্লিয়ার? চলো।